বলতে পারি we want justice. আমি কথা বলতে পারছি না, মানে এত লোকের চিৎকার, এত লোকের কথা, সত্যিই ভাল লাগছে মনটা যে মানুষ যদি এভাবে আন্দোলনের পথে এগিয়ে যায় আমাদের দেশ কখনো পিছিয়ে থাকবে না। আমরা জাস্টিস পাবো। আস্তে আস্তে ঘুরে, আস্তে আস্তে ঘুরে। আমাদের এই আন্দোলনে যদি ওর হয়তো প্রাণ চলে গেল, যদি অন্যান্য মেয়েরা আমরা ভালোভাবে এ করতে পারি, এটাই হলো আমাদের দরকার। থামানো উচিতই না, একদম তাই। হ্যাঁ, এই আন্দোলন যদি সবকটা মেয়ের হয়, ছেলেরা যেন শিক্ষা পায়। একদমই। আজকে আমরা রাত বারোটার পরেও যেন রাস্তায় হাঁটতে পারি।
পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু স্বাধীনতা বোধহয় আমরা পাইনি এখনও, বিশেষ করে মেয়েরা এখনও সেই ইংরেজদের আমলেই আমরা পড়ে আছি, সেই স্বদেশিদের, সেই যে ইংরেজরা যে শাসন করতো, অত্যাচার করতো, আমরা এখন সেই অবস্থায় হয়তো নেই, কিন্তু দুর্নীতিগ্রস্ত সমাজ কিন্তু আমাদের এখনও রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা এখনও বেরোতে পারিনি। মানে দেশের অবস্থা খুবই খারাপ, যদি সচেতন না হন, মানে আমরা না হই, এই ছোটো ছোটো আন্দোলনের মাধ্যমে যদি আমরা একটু দেশটাকে সুন্দর পথে এগিয়ে নিতে পারি। পদ্মা প্রথা তো আর নেই, পদ্মা প্রথা তো উঠে গেছে, মেয়েরা তো রাস্তায় বেরোবে, কাজকর্ম করবে, সংসার করবে, সব সামলে উঠেও কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তার জন্য কিন্তু আমাদের বাড়ির বন্ধ দরজায় আটকে থাকলে হবে না, আমাদের বেরোতে হবে। সেই সুরক্ষা দেবে কে? সেই সুরক্ষা আমরা কাদের কাছ থেকে চাইবো? দেশকে কে চালাচ্ছে? আমরা তো তাদের দিকে হাত বাড়াবো, যাতে সেই সুন্দর পৃথিবীটা আরও যাতে সুন্দর হয়ে ওঠে, যাতে সবকটা কচি কাঁচা নয় থেকে নব্বই আমরা সকলেই রাস্তায় নেমে নিরাপত্তার মাধ্যমে হাঁটতে পারি, চলতে পারি, কথা বলতে পারি, যাতে একটা ছেলে টিস করে আমাদের কোনো কথা বলতে পারবে না। তবেই তো ভাববো দেশটা আমরা স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা পেয়েছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি এটাই দেখালাম যে আন্দোলন কিন্তু থেমে নেই, আন্দোলন চলছে, চলবে যতদিন না আমরা জাস্টিস পাই। We want justice. ঠিক আছে, সবাই ভালো থাকবেন।